ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে খোকসা থেকে কুষ্টিয়া একটি লোকাল বাসে রওনা দিলাম। সরাসরি ইসলামিক বিশ্ববিদ্যালয়ে নামার জন্য কুষ্টিয়া চৌরাস্তা থেকে আমরা একটি ফাঁকা বাসে উঠে পড়লাম। যাওয়ার পথে আমরা দেখলাম বাংলাদেশের সবচাইতে উঁচু 40 তলা বিশিষ্ট বিআরবি ভবন। এরপরে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক দিয়ে সোজা চলে আসলাম ইসলামিক বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, সংক্ষেপে ইবি, স্বাধীনতার পর বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। এটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া নামে অধিক পরিচিত। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্ম ও বর্ণের দেশি বিদেশি ছাত্রছাত্রী শিক্ষকের সমন্বয়ে এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি, ব্যবসা, প্রশাসন, আইন, সামাজিক বিজ্ঞান ও মানবিক কলা অনুষদীয় বিষয়ে পাশাপাশি দেশে শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টিতেই ধর্মতত্ত্ব ও ইসলামিক আইনের ওপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। শুরুর দিকে বিশ্ববিদ্যালয়টি আর্থিকভাবে ইসলামিক সম্মেলনের সংস্থা ওআইসির সাহায্যে পরিচালিত হয়ে আসলেও বর্তমানে এটি বাংলাদেশ সরকারের অর্থায়নে পরিচালিত হয়ে আসছে। ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয় 1986 সালে 18 জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে।
এখন আমি আছি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের খালেদা জিয়া হল ভবনের সামনে। এখন আমরা যাব সামনে, তো চলুন যাওয়া যাক।
বর্তমানে 9টি অনুষদে অধীনে 36টি বিভাগ চালু করা হয়েছে।
এখন আমরা আছি লালন শাহ হলের সামনে। চলুন এখন একটা ড্রোন শট দেখা যাক।
এরপর আমরা সন্ধ্যা হতে না হতেই কুষ্টিয়ার ইসলামিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের হয়ে আসলাম এবং অবশেষে বাসে জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো আমাদের খোকসাতে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।